আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিকআপ জগতে জানাই সবাইকে স্বাগতম। পিকআপ জগৎ থেকে আমি আব্দুল আজিজ সানি বলতেছি। তো আজকে পিকআপ জগৎ থেকে আপনাদের জন্য একটা নতুন গাড়ি নিয়ে আসলাম। এটা হলো জ্যাক বারো ফিট গাড়ি। আলহামদুলিল্লাহ জ্যাক বারো ফিট গাড়ি এটা পিকআপ জগতে এখন নতুন আসছে। পিকআপ জগতের স্টকে এটা এখন নতুন আসছে। এটা মডেলটাও বলি, এটার মডেলটা হলো একুশের বারো মাসের গাড়ি, একুশের বারো মাস, মাত্র নয় দিনের জন্য এটা বাইশ মডেল পায় নাই, মাত্র নয় দিনের জন্য। গাড়িটার নাম্বারটা হলো ঢাকা মেট্রো দন্তান্ন বিশ ছিয়ানব্বই ছাপ্পান্ন, বিশ সিরিয়ালের ছিয়ানব্বই ছাপ্পান্ন নাম্বার গাড়িটা। আলহামদুলিল্লাহ গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি, গাড়িতে কোনো মাইর গুতা নাই, সম্পূর্ণ অরিজিনাল কালার। সামনে থেকে পিছনে যা দেখতেছেন সব অরিজিনাল কালার, উপর থেকে নিচে সব অরিজিনাল কালার, মানে সব দিক দিয়ে একদম শোরুম কন্ডিশনে পাইবেন গাড়িটা। এই যে দেখেন যে সাইড যে ডোর গ্লাস গুলা, এগুলো কিন্তু অরিজিনাল জ্যাকের আছে। ডোর গ্লাস গুলো অরিজিনাল জ্যাকের, কোথাও কেউ বলতে পারবে না যে কোথাও রঙের ছোঁয়া বা কিছু আছে। আলহামদুলিল্লাহ পুরো একদম অরিজিনাল গেট আপ, অরিজিনাল কালারের গাড়ি এটা। এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, একদম শোরুম কন্ডিশন। ড্যাশবোর্ড ট্যাশবোর্ড দেখেন, কোথাও কোনো কিছু কমতি পাবেন না। ড্যাশবোর্ড আপনারা ভালো করে দেখতে পারেন, ড্যাশবোর্ডটা ভালো করে দেখেন, আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কমতি পাবেন না। সিট কভার বাঁধানো আছে, উপরের গেট আপ আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে গাড়িটা একশো একশো। এটা হলো একুশের বারো মাসের গাড়ি, মাত্র নয় দিনের জন্য এটা বাইশ মডেল পায় নাই, মাত্র নয় দিনের জন্য। আসেন চাকাগুলা দেখাই দেন কাছের থেকে একটু। এই যে দেখতেছেন চাকাগুলা, সামনের বাম পাশের চাকা, চাকার কন্ডিশনও ভালো আছে, চারটা চাকার কন্ডিশনও ভালো, মানে টোটাল পাঁচটা চাকা আপনারা একদম ভালো পাবেন গাড়িতে। এদিকে আসেন, পিছনে পিছনের গেটআপ দেখাই দেন, পিছনের চাকাগুলা, এই যে পিছনের চাকার কন্ডিশন। আর যে বডিটা করা, বডিটা খুবই সুন্দরভাবে ক্যারিয়ারটা করা আছে, খুবই সুন্দরভাবে ক্যারিয়ার করা আছে, বডি উঁচা লম্বাও আছে সুন্দর, বারো ফিট। আলহামদুলিল্লাহ আপনারা যারা মাল টানতে চান ছয় সাত টন, তাদের জন্য এই গাড়িটা একদম পারফেক্ট হইব। আল্লাহর রহমতে খারাসু গাড়ি, খুব সুন্দরভাবে আপনার ছয় সাত টন মালের টিপ মারতে পারবেন। দেখেন পিছন যে ফ্লোরটা, ফ্লোরটাও কোথাও কোনো পচা দোচা খাওয়া নাই, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট। স্পেয়ার চাকাটা দেখায় দিই আপনাদের। এই স্পেয়ার চাকাটা এই যে দেখেন, স্পেয়ার চাকাটা যেটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ স্পেয়ার চাকাটাও খুব ভালো। এই যে এই পাশে এখন ডাইন সাইডের পিছনের চাকাগুলো দেখেন, ডাইন সাইডের পিছনের চাকা, চাকাগুলো মোটামুটি খারাপ, মানে মোটামুটি ভালোই আছে, খারাপ না। তো এদিকে আসেন, আপনাদের এখন একটু ভালো করে গাড়িটা দেখায় দেন। আলহামদুলিল্লাহ পিকআপ জগতের যে কাস্টমাররা আছে আর যারা গাড়ি সম্পর্কে দেখতে চান তাদের একটু ভালো করে দেখায় দেন, দূরের থেকে দেখায় দেন। এই যে এখন কাছে আসেন, এই যে ডাইন সাইডের যে স্টিয়ারিং এর সাইডটা দেখেন, আলহামদুলিল্লাহ দেখেন খুবই ফ্রেশ, মানে একদম শোরুম কন্ডিশন, শোরুমের গেট আপ আলহামদুলিল্লাহ কোনো অংশে কম নাই। ভিতরে বাহিরে যা দেখতেছেন, ভিতরে বাহিরে উপরে নিচে সব অরিজিনাল কালার পাইবেন আলহামদুলিল্লাহ।
একুশের বারো মাসের গাড়ি, আলহামদুলিল্লাহ একুশের বারো মাসের, কিন্তু গাড়ির গেট আপ একদম শোরুম কন্ডিশন, বুঝতে পারছেন? আর এই গাড়িটার সাথে আপনারা কাগজপত্রগুলো আপ টু ডেট পাইবেন, কালার যা বলছি original get up, original get up পাইবেন, ইঞ্জিনটা ফ্রেশ পাইবেন, আর চেসিসটা একদম তেল তেল করে, চেসিসটা খুব ফ্রেশ আছে। মানে গাড়িটা আলহামদুলিল্লাহ আপনারা সবসময় চারটা জিনিস দেখবেন, ইঞ্জিন, চেসিস, গাড়ির ক্যাবিনটা কি মাইর খাইছে নাকি, আর কাগজপত্র। এগুলা ভালো পাইলে আপনারা সব, আপনারা প্রত্যেকটা গাড়ি কিনে আপনারা জিতবেন। তো আলহামদুলিল্লাহ এই গাড়িতে সব প্রত্যেকটা জিনিসের থেকে পারফেক্ট আছে। তো এই গাড়িটা যারা সম্পর্কে কথা বলবেন তারা আমাদের পিকআপ জগতের যে স্টিকার দেওয়া আছে, এই যে দেখেন আমাদের পিকআপ জগতের স্টিকার, এখানে পিকআপ জগতের নাম্বারও দেওয়া আছে। তো মুখে বলি আমি নাম্বারটা, আমাদের পিকআপ জগতের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পিকআপ জগতের নাম্বার হলো zero one nine one triple eight four one three five এবং আরেকটি নাম্বার হলো zero one nine six one eight one nine zero three five. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের পিকআপ জগতের গাড়ির সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো সবাই নাম্বারে যোগাযোগ করেন। আর আমাদের লোকেশনটা আমি বলে দিই, আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর দিয়াবাড়ি। ঢাকা মিরপুর দিয়াবাড়ি আসলে আপনারা সরাসরি গাড়ি দেখা সুন্দরভাবে কথাবার্তা সাপেক্ষে আপনারা সুন্দরভাবে নিতে পারবেন, কোনো ঝামেলা নাই, আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে নিতে পারবেন। তো এই গাড়িটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে, সবাই যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।